হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আমরা আজকে যাব সুখিয়া ভ্যালির উদ্দেশ্যে। সো গাইস, আমি অনেক দিন আগে থেকে আমি এইখানে আসার কথা ছিল, কিন্তু আমি সময়ের কারণে আসতে পারছি না। সো গাইস, আমরা আজকে বন্ধু বান্ধব মিলে আজকে চলে আসলাম।
আমরা এখন যাচ্ছি সুকিয়া ভ্যালি ঘুরতে। সো গাইস, আমি আপনাদেরকে এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব সুকিয়া ভ্যালির উপরে কীরকম হবে, মাঝখানে কীরকম হবে, সবগুলো এই ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টা করব।
সো গাইস, আমরা সকাল সকাল রওনা দিয়ে দিলাম। সো আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার আপনাদের কাছে অনুরোধ রইল। সো গাইস, আমরা রাস্তার পাশে হেঁটে যাওয়ার সময় একটা মানে রাস্তা পাই, সেই রাস্তা দিয়ে উপর দিকে যাচ্ছি আমরা, মানে উপরে কি আছে এটা দেখার জন্য। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মানে এখানে একটা রিসোর্ট আছে, মানে এখানে ঘোরাফেরার একটা রিসোর্ট আছে, মানে এখানে মানে থাকার জন্য একটা বাড়ি আছে। সো আপনারা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে রেস্টুরেন্ট। আপনারা এখানে আসলে প্রায় 30 থেকে 40% ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো গাইস, আপনারা যারা আসতে চান তারা দ্রুত চলে আসেন। সো গাইস, আমরা ওই রুট থেকে বের হয়ে সামনের রুটের দিকে এগিয়ে যাচ্ছি। সো গাইস, আজকের ভিডিওটা খুব সুন্দর হবে, আপনারা ভিডিওটি মিস না করে পুরোপুরি দেখেন। সো গাইস, আমরা এখানে চলে আসলাম। সো গাইস, এটার নাম কিন্তু এখনও আমি জানি নাই, আস্তে আস্তে জানতে পারবো এটা কোন জায়গায় আসছি। মানে আমরা এক সাইডে চলে আসছি, এখানে দেখতে পাচ্ছি মানে এখানে বিকেলবেলা আসলে অনেক সুন্দর হইতো। আমরা ধরেন 10টার দিকে চলে আসলাম, মানে আজকে শুক্রবার এর উদ্দেশ্যে আমরা একটু সকাল সকাল চলে আসলাম। তো এখান থেকে ঘুরে ফিরে বাসায় যেতে হবে, বাসা থেকে আবার মসজিদে আসতে হবে, মসজিদে নামাজ পড়তে হবে। সো আমরা এজন্যই একটু তাড়াহুড়া করে সকাল সকাল
আমরা এখন বর্তমানে আছি লামা সুকিয়া ভ্যালিতে। সো গাইস, আমি এখনও 50 ভাগের এক ভাগ উঠি নাই। সো গাইস, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কি সুন্দর প্রাকৃতিক দৃশ্য। সো গাইস, ভিডিওটা ফুল পিল দেখার জন্য আপনারা একটু অপেক্ষা করুন, আমি আপনাদেরকে সবগুলো বিস্তারিত দেখাবো।
সো গাইস, আমরা এখনও পর্যন্ত অনেক নিচে। সো গাইস, আমরা এখানে অনেক মজা করে ফেললাম বন্ধু বান্ধব মিলে। সো গাইস, আমরা এখন এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আরও উপরে যেতে হবে। সো গাইস, আমরা এখানে বসে থাকলে চলবে না, আমি আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করছিলাম। সো গাইস, আমরা বন্ধু বান্ধব মিলে আবার চলে যাচ্ছি। সো এটা হচ্ছে আমরা এখানে প্রায় 2 ঘন্টা সময় কাটাইছিলাম এখানে। তো এই রুমটা ভাড়া নিয়েছি আমরা 100 টাকা দিয়ে 2 ঘন্টার জন্য। তো আমরা বন্ধুবান্ধব মিলে এখানে প্রায় 2 ঘন্টা বসছিলাম, 2 ঘন্টার জন্য আমাদের থেকে 100 টাকা নিয়েছে। সো গাইস, এখান থেকে আমরা আবার ওই উপরে চলে যাব। সো গাইস, আপনারা যারা আসতে চান তারা দ্রুত চলে আসেন, কারণ এখানে 40 থেকে 50% এখন বর্তমান ডিসকাউন্ট চলতেছে। সো আপনারা মিস না করে সবাই চলে আসেন। সো গাইস, আমরা রিসোর্ট একটা পার করে ফেলছি, আমরা সামনের রিসোর্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। সো গাইস, আমাদের বন্ধুরা যারা আছে তারা একটু পিছনে আছে, কারণ তাদের কিছু পারিবারিক সমস্যার কারণে আমি ক্যামেরার সামনে আনতে পারছি না।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন, কি দেখতে পাচ্ছেন? আপনারা যদি এখানে না আসেন তাহলে কি দেখতে পাবেন? আমি যতটুকু সম্ভব আমি আপনাদেরকে ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। সো গাইস, আমরা একটি রেস্টুরেন্টে চলে আসলাম। এই রেস্টুরেন্টটি অনেক ভালো একটি রেস্টুরেন্ট, মানে অনেক ডিসকাউন্টের মাধ্যমে মানে আপনারা বিল করতে পারবেন এখানে। মানে আমি এখান থেকে নাস্তা করলাম হলো মানে 100 টাকা দিয়ে আমি সকালের নাস্তা করলাম এখান থেকে, মানে অনেক কম দামে আপনি পেয়ে যাবেন এখান থেকে নাস্তা। আর আমরা যেহেতু উপরে উঠবো, আমাদের কিছু এখান থেকে বাজার করে নিতে হবে। সো গাইস, আমরা বাজার টাজার করে নিলাম, একটু ঢুলনাতে ঢুললাম, অনেক আমাদের অনেক শ্রম দিয়ে আমরা এখানে আসছি। সো আপনারা দেখেন।
লামা সুকিয়া ভেলি মনে করছিলাম অনেক উঁচু জায়গা, এখানে দেখছি কোনো উঁচু জায়গা নাই, মানে বেশি উঁচুও না বেশি নিচুও না, এমনি পাহাড়ের মধ্যে অনেক ঘোরাফেরার জায়গা আছে। সো গাইস, আপনারা যারা আসতে চান তারা এই মুহূর্তে চলে আসেন, কারণ এখন এখানে প্রায় 60% ডিসকাউন্ট চলতেছে। সো আপনারা যারা আসবেন ডিসেম্বরের আগেই চলে আসেন, আপনারা ডিসকাউন্টটা মিস করিয়েন না। যারা আসতে চান তারা দ্রুত চলে আসেন, আপনাদের জন্য সবখানে 60% ডিসকাউন্ট রাখা হবে। তো জানুয়ারি শেষে কথা আমি বলতে পারবো না, তাদের থেকে আমি জিজ্ঞেস করছি, তারা বলছে যে মানে ডিসেম্বর পর্যন্ত তারা 60% ডিসকাউন্ট চালিয়ে যাবে। সো আপনারা মিস না করে চলে আসেন।
সো গাইস, আমরা এখনও পর্যন্ত 5 ভাগের 1 ভাগও উঠতে পারি নাই। সো গাইস, উপরে একটা রিসোর্ট দেখা যাচ্ছে, আমরা রিসোর্টে কিছুক্ষণ সময় কাটাবো, এরপরে না হয় উপরে উঠবো। সো গাইস, আমরা 3 দিনের প্রস্তুতি নিয়ে আসছি, আমরা এখানে 3 দিন থাকবো। সো গাইস, আপনারা এই ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখেন। সো গাইস, এখানে একটা মানুষ দেখা যাচ্ছে, ওনার সাথে অনেকক্ষণ কথাবার্তা বললাম। তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি মনে করছিলাম এটা একটু সুন্দর হবে, অবশ্যই সুন্দর। এখানে এসে আমার মনটা জুড়িয়ে গেছে। সো গাইস, আমি সামনে এগিয়ে যাচ্ছি, আপনারা ভিডিওটি কন্টিনিউ করেন। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন প্রাকৃতিক দৃশ্যটা, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোকেশন হলো বান্দরবান লামা সুখিয়া ভেলি। সো গাইস, আপনারা যদি লামা চলে আসেন, আপনারা যদি যাও যে কেউকে বলেন আপনাদেরকে স্পষ্ট দেখিয়ে দেবে। সো গাইস, এখানে কোনো আর কিছু বলারই নেই। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি যতটুকু পারি অতটুকু আমি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। সো গাইস, আমাদের ক্যামেরাটা এতটাই ভালো না যে আরও ক্লিয়ার করে দেখাবো। সো গাইস, আমি যতটুকু পারতেছি আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি। সো গাইস, আমি হচ্ছে এই উপরে চলে আসলাম। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর, কি সুন্দর দৃশ্যটা। সো গাইস, এখান থেকে লামা স্পষ্ট দেখা যাচ্ছে, লামা যে বিল্ডিংগুলো আছে না, এগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন।
চারপাশে পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। সো গাইস, আমি আরও সামনে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমাদের ভিডিওটি। সো গাইস, বাড়িটা কিন্তু আমার থেকে হেভি লাগছে। সো গাইস, আপনারা যারা আসতে চান, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো গাইস, আমি এই বাড়িতে উঠব, আপনারা এই বাড়িটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সো গাইস, আপনারা বাড়িটা দেখেন, বাড়ির উপর থেকে মানে নিচ জায়গাগুলো কীরকম দেখা যাবে এটাও আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন, সো লামা যে বিল্ডিংগুলো আছে এগুলো স্পষ্ট দেখা যাচ্ছে। আর এখান থেকে আমরা এই বাড়িতে ছিলাম, এক রাত ছিলাম ওই বাড়িতে। সো গাইস, বাড়িটা হচ্ছে হেভি সুন্দর, কিন্তু ভাড়া বেশি নেয় নাই। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ট্যুরিস্টগুলো এখানে নদীর পাড়ে বুট নিয়ে ঘুরতেছে। সো গাইস, আমরা কালকে ঘুরবো, আমাদের এত সময় নাই যে আজকে করা সম্ভব, আমরা এখনও পর্যন্ত উপরে উঠতে পারি নাই। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আরও উপরে যাচ্ছি, মানে উপরে যাচ্ছি আমরা প্রায় 10 ভাগের আমরা 5 ভাগ এখনও পর্যন্ত আসতে পারছি। সো গাইস, মানে এখানে কিন্তু অসম্ভব গরম, কারণ আমরা সকালে আসছি, আপনারা তো জানেন সকাল 10টা 11টার দিকে কীরকম গরম হয়। তবুও আমি আপনাদের সাথে ভিডিওটা চালিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। সো গাইস, আপনারা ভিডিওটি মিস না করে পুরোপুরি দেখেন। সো গাইস, আমি আরও নিচে যাচ্ছি, এদিক থেকে ওই নদীটা দেখা যায় কিনা এটা আমি একটু কনফিউজ করতে যাচ্ছি। সো গাইস, এখানে আমি একটা বাড়ি পেয়ে যাই, তো বাড়ির উপর দিক থেকে আমি একটু দেখব। আমাদের কাছে আরও পাহাড়টি আরও কাছে চলে আসছে, আমরা যত এদিকে যাচ্ছি পাহাড়টি আরও কাছে চলে আসছে। সো গাইস, এখানে যে নদীটা আছে নদীর পানিটা একটু ঘোলা, মনে হয় কাল রাত বৃষ্টি দিয়েছে এখানে। সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন ট্যুরিস্টরা এখানে ঘোরাফেরা করতেছে, অনেক এনজয় করতেছে। সো গাইস, আপনারা আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করবেন, কে কে কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। সো গাইস, আমি একটু ঢুলনাতে ঢুলি, এখানে অনেক বাতাস, গরম হলে কি হবে এখানে অনেক বাতাস, কিন্তু গরমটা একটুও গায়ে লাগে না। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিমান উড়াউড়ি করতেছে, মানে পাইলট প্রশিক্ষণ দিচ্ছে। সো গাইস, এখানে অনেক হেলিকপ্টারও আসে, বিকাল টাইমে হেলিকপ্টার বেশি আসে এখানে ভ্রমণ করতে, যারা বড় লোক আছে তারা হেলিকপ্টার নিয়ে আসে আর কি। সো গাইস, আমার পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িতে আমরা প্রায় 2 রাত ছিলাম। সো গাইস, বাড়িটার ভাড়া নিচ্ছে বেশি না, 1000 টাকা 2 রাত।
একদম কমের মধ্যে পড়ে গেছে। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে তো আমরা যে রুমটা নিয়েছি এই রুম থেকে বসে আমি আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি। সো গাইস, আমরা আবারও আরও উপরে যাচ্ছি। আমরা কিন্তু এখনও পর্যন্ত আমরা একদম উপরে যাইতে পারি নাই। সো গাইস, আমি আরও অনেক উপরে। সো গাইস, আমি আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি অনেক উপরে আরও। সো গাইস, এখানে দেখতে পাচ্ছেন কীরকম জঙ্গল আর জঙ্গল। সো গাইস, আমরা এই রেস্টুরেন্ট থেকে আমরা দুপুরের খাবার খেয়েছি। তো আমরা তিনজন একসাথে গিয়েছি, বিল আসছে 280 টাকা। সো আপনারা যারা কম বাজেটের মধ্যে নাস্তা করতে চান অথবা খাবার খেতে চান তাহলে এই রেস্টুরেন্টে চলে আসতে পারেন। সো গাইস, রিভার ভিউ, তো আমি আপনাদেরকে রিভার ভিউটি উপভোগ করার চেষ্টা করতেছি। সো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন নদীটি কীরকম আঁকা বাঁকা হয়ে আসলো, কি সুন্দরটা পাহাড়ের মাঝখানে একটা দ্বীপ উঠছে মনে এরকম লাগে। সো গাইস, এখানে অনেক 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 ট্যুরিস্ট। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কেউ পিক তুলতেছে, কেউ ঢুলনাতে দুলতেছে, কেউ এখানে মজা নিচ্ছে, অনেক অনেক ট্যুরিস্ট। সো গাইস, আমরা হচ্ছে একদম উপরে চলে আসলাম। মানে অনেক কষ্ট হয়েছে আমাদের বন্ধুদের অবস্থা তো বলাই যাবে না, তারা এখনও পর্যন্ত উপরে উঠতে পারে না, অনেক একটু নিচে আছে। আমি ভিডিও শ্যুট করতেছি, এর জন্য আমি সবার আগে চলে আসছি। সো গাইস, আপনারা আশপাশটা দেখেন, আমি আপনাদেরকে আরেকটু কম্পিউজ করে দেখানোর চেষ্টা করতেছি। সো গাইস, এখান থেকে আমি আপনাদেরকে রিভার ভিউটি দেখানোর জন্য আরেকটু এগিয়ে যাচ্ছি। সো গাইস, দেখতে পাচ্ছেন এখানে বুট চলাচল করতেছে, ট্যুরিস্টদেরকে নিয়ে ঘোরাফেরা করতেছে। সো আপনারা এখানে আসলে মানে আপনারা যদি বাজেট হয় 5 থেকে 10 হাজার টাকা, তাহলে আপনারা স্মুথলি এখানে চলে আসতে পারেন, এত আপনার খরচ হবে না। সো গাইস, উপরে দেখতে পাচ্ছেন একটা টাওয়ার মতো, উপর থেকে মানে উপরে উঠে নিচগুলো দেখার জন্য। সো আমি এই টাওয়ারের উপরে উঠবো। সো গাইস, এর উপরে উঠলে ভিডিওটি কীরকম হয় আর একটু আকর্ষণ হবে। তো আমি উঠতেছি, আমাদের ভিডিওটা যেমন আর একটু সুন্দর হয়। তো আমি অনেক কষ্ট করে উঠতেছি, মনে হয় আমার প্রায় পিছনের পথ প্রায় 15 থেকে 20 কিলোমিটার পিছনে অতিক্রম করে আসছি। মানে কি বলবো, কত যে কষ্ট করে একটা ভিডিও শ্যুট করার জন্য। সো গাইস, আমি বর্তমানে একদম উপরে, মানে টাওয়ারটির একদম উপরে। টাওয়ারটি হচ্ছে চারতলা। সো গাইস, এখান থেকে একটু আপনারা যদি দেখেন, অনেক সুন্দর লাগতেছে, আরও অনেক সুন্দর লাগতেছে। মানে এখান থেকে আমি নিচে তাকাইতে পারছি না, আমি ক্যামেরার দিকেও তাকাচ্ছি না, যে আমার অনেক ভয় লাগতেছে। অনেক উপরে আমি বর্তমানে, অনেক উপরে, ক্যামেরাটিও অনেক কাঁপতেছে। মানে ক্যামেরা কোন দিকে যাচ্ছে, আমার হাত কোন দিকে যাচ্ছে, আর আমার জান কোন দিকে যাচ্ছে, এটার কোনো খেয়ালই নেই। সো গাইস, মানে অনেক ভয় পেয়ে আমি ভিডিওটি করতেছি, আপনারা দেখেন। সো গাইস, আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, দেখতে পাচ্ছেন এখানে ট্যুরিস্টরা একটু ঘোরাফেরা করতেছে বুট নিয়ে। তো আপনারা এখানে আসলে অনেক এনজয় করতে পারবেন। এখানে ট্যুরিস্ট না থাকলেও প্রায় 5 থেকে 10 হাজার বর্তমান ট্যুরিস্ট আছে। সো গাইস, এখানে আপনারা আসবেন, আমি বলি আপনারা আসেন। এখানে আসলে ডিসেম্বরে যদি আগে আসতে পারেন তাহলে আপনাদের জন্য প্রায় 50 থেকে 60% ডিসকাউন্ট থাকবে। তো আপনারা মিস না করে অবশ্যই চলে আসবেন। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন মানে আশপাশটি, সো চারপাশে ট্যুরিস্ট আর ট্যুরিস্ট। সো গাইস, আপনারা এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, আপনারা দ্রুত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সো গাইস, আজকের ভিডিওটা এটুকুই, আপনাদের সাথে দেখা হবে অন্য একটি ভিডিওতে।